বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি ইলিশ বাজার থেকে আনলাম। এটাকে আমি ছিলে, আঁশটা ছিলে পরিষ্কার করে নিয়েছি। এবার এটাকে কেটে নেব। কেটে ধুয়ে তারপর ইলিশ ফ্রাই করব। বাজারের তাজা ইলিশ, তাজা ইলিশ ফ্রাই করব। কীভাবে কি করি পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। আসুন আমার সাথে। ইলিশ মাছ কেটে নিয়েছি, এবার ধুয়ে পরিষ্কার করছি। আমি এখানে 7 পিস মাছ নিয়েছি। একটু হলুদের গুঁড়া আর একটু মরিচের গুঁড়া দিয়ে মাছটাকে মেখে তেলে ভেজে নেব। তেল গরম দিয়ে দিলাম। এবার একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। হালকা আঁচে মাছগুলোকে মচমচে করে ভেজে নেব। এই ফ্রাইটা আমার ছোটো ছেলে অনেক পছন্দ করে, ওর জন্য আজকে শুধু এই ফ্রাইটা করা হচ্ছে। ইলিশের ফ্রাই অনেক পছন্দ। মাছটা এক সাইড ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে উল্টিয়ে দিচ্ছি। আস্তে করে, না যাতে না ভেঙে যায়। উল্টিয়ে দিলাম, আস্তে আস্তে আবার ভাজা হবে। এই পাশটা হয়ে গেছে, আর একটু হবে। গরম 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 ভাতের সাথে তাজা ইলিশ ফ্রাই। কেমন হয়েছে বলুন তো আপনারা?